পূর্ব ও পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোতে কোনো কল্যাণ নেই, সওয়াব নেই। তবে পুণ্য আছে কেউ আল্লাহ, পরকাল, ফিরিস্তা, কিতাবসমূহে, নবীগণে ঈমান আনয়ন করলে এবং আল্লাহর ভালোবাসায় আত্মীয় স্বজন, মুসাফির, পর্যটক, গরিব, মিসকিন, ইয়াতিম, অভাবগ্রস্ত, ঋণ মুক্তি ও দাস মুক্তির জন্য অর্থদান করলে, সালাত কায়েম করলে, ওয়াদা দিয়ে তা পূরণ করলে, সংগ্রাম, সংকট, অভাব, অভিযোগ, কষ্ট, ক্লেশে ধৈর্য ধারণ করলে, এরাই হলো মুত্তাকি, এরাই হলো সৎকর্মপরায়ণ আর এরাই হলো মুত্তাকি। সূরা বাকারা আয়াত 177।